আমি 10 বছর যাবৎ খুবই কষ্ট ছিলাম, অনেক যন্ত্রণায় ছিলাম, মাথা ব্যথা, ঘুম হয় না, কি কষ্ট, যার যে ঘুম হয় না সেই বোঝে কি যে কষ্ট। ডাক্তার দেখাইছি, অনেক টাকা খরচ করছি, কিন্তু যখন যে ডাক্তারের ঔষধ খাই তখনই ভালো লাগে, কিছুদিন পরে আবার যা তাই।
ভালো লাগে,
কন্টিনিউ খাওয়ার পরে 2 মাস খাওয়ার পরে একদম মোটামুটি আমার সবকিছু সুস্থ।
সুস্থ। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি চলে এসেছি আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের বাসায়। উনি আমাদের অশ্বগন্ধা খেয়ে উপকার পেয়েছেন এবং আমাদের রিভিউ শেয়ার করতে সম্মতি জ্ঞাপন করলে চলে এসেছি তার বাসায়। তো চলুন তার সাথে পরিচয় হওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার পরিচয়টা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমি দীর্ঘদিন যাবৎ ডেকো গ্রুপে বেসরকারিভাবে চাকরি করি।
তো স্যার, আমাদের অশ্বগন্ধা পাউডারটা আসলে কেন নিয়েছিলেন?
আমি দীর্ঘদিন যাবৎ মাথা ব্যথা, পেট ব্যথা, ঘুম হয় না ঠিক মতো, অনেক যন্ত্রণার মধ্যে আছে। অর্থাৎ সারাদিন পরিশ্রম করার পরে রাতের বেলা আমার কোনোদিনও ঘুম হয় না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ আমি
এটা একটা কয় বছর ধরে আপনার সমস্যা?
দীর্ঘ 10 বছর যাবৎ।
10 বছর যাবত আপনি এটা এই যে সমস্যাগুলো হচ্ছিল, এটার জন্য কি আপনি কোনো ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক টাকা খরচ করছি, কিন্তু যখন যে ডাক্তারের ঔষধ খাই তখনই ভালো লাগে, কিছুদিন পরে আবার যা তাই হয়।
ভালো লাগে, যা তাই, বুঝতে পারছি।
তারপরে আমি
আচ্ছা, এই অনলাইনে,
অনলাইনে অশ্বগন্ধা পাউডার দেখতে পাই।
হ্যাঁ,
তারপরে কিছুদিন পরে আমি অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে 2 মাস যাবত এই ওষুধটা খাইলাম।
আচ্ছা
খাওয়ার পরে আমার দেখি আস্তে আস্তে মাথা ব্যথা, দুশ্চিন্তা, পেটে ব্যথা, অনেক যন্ত্রণা ছিল আর কি, মানসিকভাবে টেনশনে ছিলাম। দেখি আস্তে আস্তে সবই ইনশাল্লাহ ভালো হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শক শুনতেই পেলেন, স্যার কিন্তু এই যে দেখেন উনি কতগুলা ডক্টর দেখিয়েছেন এবং এর মধ্যে প্রেসক্রিপশনের অভাব নেই। তো এই ডক্টরগুলো দেখিয়ে উনি অনেক টাকা পয়সা খরচও করেছেন, যেহেতু 10 বছর যাবত ওনার সমস্যা। তো উনি কোনো ফলাফল পাচ্ছিলেন না, যখন খাচ্ছিলেন তখনই ফলাফল পাচ্ছিলেন। অবশেষে আমাদের অনলাইনে আমাদের বিজ্ঞাপনটি দেখেছেন উনি, দেখে আমাদের কাছ থেকে অর্ডার করার পর অনলি 2 মাস খেয়েছেন এবং এটা ওনার লাস্ট ই চলতেছে আর কি, লাস্ট কোর্সটা চলতেছে। তো এটাতেই উনি সম্পূর্ণভাবে আপনি সুস্থ আছেন, তাই না? তো সম্পূর্ণভাবে সুস্থ আছেন। তো স্যার, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন এবং এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে অশ্বগন্ধা কাজ করবে কিনা, তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান?
তাদের উদ্দেশ্য আমি ইনশাল্লাহ বলতে চাই কিছু, কারণ আমি তো বহু ঔষধ খাইলাম, ভালো হলো না, কিন্তু এটা খাই ইনশাল্লাহ আমি কারণ সম্পূর্ণ সুস্থ হয়েছি। তাই দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, এই অশ্ব পাউডারটা সবাই ক্রয় করবেন এবং তাড়াতাড়ি ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, মানে এটা খেলে তারা ভালো হবে আর কি। হ্যাঁ, তো স্যার নিজে বললেন এবং হচ্ছে আপনারা যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে এটা কিনতে আপনি ই হচ্ছেন, মানে কিনবেন কি কিনবেন না, কাজ করবে কি করবে না, তো তারা তো অলরেডি ক্লিয়ার হয়ে গেলেন যে স্যারের বুক ব্যথা, পেট ব্যথা এবং যে দুশ্চিন্তা, ডিপ্রেশন, মাথা ঘোরা এবং তার ঘুম হচ্ছিল না রাতের বেলা। তো তারা উনি যেহেতু উপকার পেয়েছেন, ইনশাল্লাহ আপনারাও উপকার পাবেন। তো যারা অর্ডার করতে চান, এই ধরনের সমস্যায় আছেন, এখনই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।